জীবনে চাইলেও কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। দুটো জিনিস কখনো করা উচিত নয়, খারাপ মানুষের সাথে প্রেম আর ভালো মানুষের সাথে গেম। গড়তে সময় লাগে অনেক দিন, ভাঙতে সময় লাগে এক মুহূর্ত। যদি এটা সবাই বুঝতো তাহলে সুন্দর সম্পর্কগুলো চিরস্থায়ী হতো। অন্ধকার হলে আলোর মূল্য বোঝা যায়, আর দূরে চলে গেলে মানুষের মূল্য বোঝা যায়। যে তোমাকে একদিন না দেখে অস্থির হয়ে যেত কিংবা নিজেই তোমার কাছে চলে আসতো, অথচ এখন যদি সে তোমার কোনো খবরই না রাখে তাহলে বুঝে নাও তার চলে যাওয়ার সময় হয়েছে, সে আর তোমার নেই। সব ছেড়ে থাকা যায়, কিন্তু কারো প্রতি একবার মায়া জন্মালে তাকে ছেড়ে থাকা যায় না। যে কোনো সম্পর্ক ভাঙ্গনের প্রথম ধাপ হচ্ছে অবহেলা, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। বাস্তবতার কারণে কখনো অবহেলা আসে না, অবহেলা আসে গুরুত্বের অভাব থেকে। কেউ ছেড়ে গেলে কিংবা বদলে গেলে আমরা মেনে নিতে পারি না, আমরা এর কারণ খুঁজতে থাকি। আসলে মানুষ তখনই চলে যায় কিংবা বদলে যায় যখন সে বুঝতে পারে তার সাথে অপর মানুষটা ভালো থাকতে পারবে না। কাউকে দুর্বল মনে করবেন না। পাঁচ টাকা দামের কলমও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে। মানুষ বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সব কিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে আর পারলে না। সব কিছুরই দাম বাড়ছে এই পৃথিবীতে, কমছে শুধু মানুষের সততা আর জীবনের মূল্য। বিরক্ত করা ছেড়ে দাও, গুরুত্ব বোঝে যাবে, হোক না সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কেউ তোমার জীবন থেকে সরে আসছে বলে এই নয় যে সে মানুষটা খারাপ, বরং সে মানুষটা তোমায় নতুন করে আবার শুরু করার স্বাধীনতা দিল।
যে তোমার সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না, তাকে তুমি যতই ভালোবাসো না কেন তার মন স্পর্শ করতে পারবে না। বিশ লক্ষ টাকার গাড়ি কিনে কী লাভ যদি সে গাড়ির জানালা দুই টাকার জন্য বন্ধ থাকে? বলতে পারো কতটা ভালোবাসলে এক জনম শুধু আমার হয়ে কাটিয়ে দিতে পারবে? আমি না হয় তার চেয়ে দ্বিগুণ ভালোবাসবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।